রাফিনহা হয়তো মারিও বালোতেল্লির মতো প্রশ্ন করতে পারেন, why always me? এমনটা কেন সবসময় তার সাথেই ঘটে? যদি এই প্রশ্ন তিনি করেন তবে সেই প্রশ্নের জবাব কে দিবে তাকে? উত্তর দেওয়ার জন্য কি কেউ এগিয়ে আসবেন? গত মৌসুম পর্যন্ত বার্সেলোনায় তিনি সুবিধা করতে পারেননি। ইউরো জয় করে স্পেন, যেখানে অন্যতম সেরা পারফর্মার ছিলেন নিকো উইলিয়ামস। অনেকেই দলে রাফিনহাকে আর দলে দেখতে চায়নি, চেয়েছিল তাকে বাদ দিয়ে নিকোকে দলে নিতে। একজন খেলোয়াড়ের জন্য সেটা লজ্জার, খারাপ লেগেছিল রাফিনহার। তবে হান্সি ফ্লিকের অধীনে তিনি যা করেছেন সেটা অবিশ্বাস্য। যদি বার্সেলোনা চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জয় করত তবে ব্যালন ডি'অর হয়তো পেয়েও যেতে পারতেন তিনি। কিন্তু ওই যে ভিডিও শুরুতে বললাম, why always me, এই মি তো রাফিনহাই। তার সাথে যা হচ্ছে সেটা কি অন্যায় নয়? এই মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে বেশি গোল, সবচেয়ে বেশি অ্যাসিস্ট, টুর্নামেন্টের ইতিহাসে এক সিজনের রেকর্ড সর্বোচ্চ গোলে অবদান রাখার পরেও চ্যাম্পিয়ন্স লিগের সেরা খেলোয়াড় হয়েছেন ডেম্বেলে। কোনো সন্দেহ নেই মিডিয়ার প্রভাবটা বেশ ভালো মতোই পড়েছে, নয়তো একটি নির্দিষ্ট কারণও নেই যেখানে সেরা খেলোয়াড়ের পুরস্কার রাফিনহার হাতে না ওঠার কথা। কিন্তু কিছু জিততে যে ভাগ্য লাগে সেটার বড় প্রমাণ তিনি। এটা তো গেল মাত্র একটি হিসাব, সামনে আরও আসছে। এই সিজনে কে জিতবেন ব্যালন ডি'অর? এই প্রশ্নের জবাবে ঘুরে ফিরে আসছে দুজনের নাম, একজন লামিন ইয়ামাল, অন্যজন উসমান ডেম্বেলে। আঠারোটি গোল আর পঁচিশটি অ্যাসিস্ট করেছেন লামিন ইয়ামাল, অন্যদিকে তেত্রিশটি গোল আর পনেরোটি অ্যাসিস্ট উসমান ডেম্বেলের। আর রাফিনহা কি করেছে জানেন? লামিনের সমান পঁচিশটি অ্যাসিস্ট ও উসমানের চেয়ে অর্থাৎ একটি বেশি গোল, অর্থাৎ চৌত্রিশটি গোল করেছেন এই ব্রাজিলিয়ান। বিগ ম্যাচে গোল বিবেচনায় তিনি পিছিয়ে ছিলেন না। মাদ্রিদ, বায়ার্ন, অ্যাথলেটিকো, ডর্টমুন্ড সহ সবার সাথেই স্কোর শিটে নিজের নাম তুলেছিলেন। মৌসুমের শুরু হতেই ছিলেন ধারাবাহিক, অথচ গোল অ্যাসিস্টে এগিয়ে থাকা এবং ধারাবাহিকতার সাথে পারফর্ম করার পর সেই রাফিনহাকে নিয়ে এখন নেই কোনো আলোচনা। অথচ ব্যালন ডি'অর জয়ের জন্য এক নম্বর প্রতিযোগী হওয়ার কথা ছিল তার। সেখানে ইউরোপের মিডিয়া পড়ে আছে উসমান ডেম্বেলে ও লামিন ইয়ামালকে নিয়ে। এগুলো না হয় গেল, কিন্তু এবার বার্সেলোনা যা করছে সেটা কিভাবে সামলে নেবেন তিনি? ইউরো শেষ হবার পর তারা চেষ্টা করেছিল নিকো উইলিয়ামসকে দলে নেওয়ার, তখন আর পারেননি। তবে এই মৌসুমে সেই প্রচেষ্টায় যে অনেকটাই সফল ক্লাবটি। অনেক ক্লাবের সুযোগ থাকলেও সবাইকে না করে দিয়েছেন নিকো। মোটা অঙ্কের বেতনের লোভ দেখানো হলেও সবাইকে বলে দিয়েছেন তিনি যেতে চান বার্সেলোনায়। ডেকো ও ফ্লিকের সাথে আলোচনা হয়ে গেছে তার। স্প্যানিশ এই খেলোয়াড়ের রিলিজ ক্লজ পরিশোধ করে তাকে দলে নেবে বার্সেলোনা। যদি নিকো চলে আসেন তবে খেলবেন কোন পজিশনে? তবে কি আবারও হুমকির মুখে পড়ে গেল না রাফিনহার অবস্থান? তবে কি বিক্রি করে দিবে এই ব্রাজিলিয়ানকে, নাকি তাকে নিয়ে নতুন পরিকল্পনা করবে ক্লাবটি? সেটা হয়তো শীঘ্রই জানা যাবে। তবে এই মৌসুমে এমন দারুণ পারফর্মের পর যা হয়েছে রাফিনহার সাথে সেটা সত্যি যে হতাশার।